Everyone, welcome back to my channel. অনেক দিন পর আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে 25 of November, December, খালি আমার খালি ডিসেম্বর ডিসেম্বর আসছে। তো তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, আমরাও ভালোই আছি, কেটে যাচ্ছে দিন। অনেক দিন পর ইচ্ছে হলো একটা ব্লগ করি, মাঝেও টুকটাক করেছি কিন্তু সেগুলো আর ভালো করে কন্টিনিউ করা হয়নি, তাই জন্য আর দিইনি। তো উঠেছি ঘুম থেকে অনেক সকালবেলায়। উঠে সকালে একটা দৌড়াদৌড়ির ব্যাপার এখন থাকে, কারণ টুকলু যায় স্কুলে, তন্ময় যায় অফিসে, তো ওরা বেরিয়ে পড়েছে। আর আজকে থেকে টুকলুর পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা স্টার্ট হলো। তো অনেক কায়দা কানুন করে সকালবেলা তো আর পড়ানো যাবে না, এই টাইমের মধ্যেও হয় না, আর বসবেও না। তো ওই তাড়াতাড়ি উঠে একটু তাড়াতাড়ি তুলে একটু খাওয়াতে খাওয়াতে একটু রিভাইজ দেওয়ার চেষ্টা, সেটাও অনেক কায়দা কানুন গল্প দিয়ে করানোর চেষ্টা করে স্কুলটা পাঠালাম ওকে। মাঝে ওর খুব শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য অনেকদিন ওকে স্কুলে পাঠাতে পারিনি। তো ডাক্তার ফাক্তার দেখিয়ে প্রায় 2 সপ্তাহ মতো ভুগেছে। তো তারপর থেকে না স্কুলে যাওয়াটা একটুখানি গেছে স্কুলে, কিন্তু ওই একটুখানি ওর অনিচ্ছাকৃত ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, পরীক্ষা পাঠাতে তো হবেই, তো গেল স্কুলে। আজকে আবার 11টায় ছুটি, এখন বাজে সকাল 9টা। এখন একটু হালকা হয়ে গেছি, সবাই বেরিয়ে গেছে, টিফিন টিফিন সকালের দৌড়াদৌড়ি সব হয়ে গেছে। যদিও আজকে একটু তাড়াতাড়ি উঠেছি দেখে সকাল থেকে একটুখানি রিল্যাক্স ছিলাম, খুব তাড়াহুড়ো ছিল না। আর এই যে আমাদের নিউ এডিশন তোমাদের দেখাবো, রেনি। সে এখন নিচে খেলছে আর ওর গলায় একটা ঘন্টা বেঁধে দেওয়া হয়েছে। তার আওয়াজ তোমরা এবার মানে ভিডিও বানালেই পেতেই থাকবে, পেতেই থাকবে। ঘন্টাটা বাঁধা হয়েছে কারণ ও মাঝে মাঝে এদিক ওদিক চলে যায়, তো ঘন্টাটার আওয়াজে আমরা বুঝতে পারি ও কোথায় আছে সেটাই। তো চলো আজকে দিনটা কেমন করে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন পর ব্লগ করছি, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। বেশ অনেকক্ষণ একটু ল্যাদ খেলাম, চলো এবার কাজে নেমে পড়ি। 10টা বাজে, তোমাদের সাথে 9টার সময় কথা হয়েছিল। তারপর একটুখানি ফোন ঘাটাঘাটি করলাম, একটুখানি ল্যাদ খেলাম, একটুখানি শুলাম, একটু রেনিকে আদর করলাম, করে 1 ঘন্টা কাটিয়ে ফেললাম। এইভাবেই সময়টা নষ্ট হয়ে যায়। তো চটপট এখন কাজে লেগে পড়ি, কারণ 11টার সময় আবার টুকলুকে আনতে যেতে হবে, ওর পরীক্ষা শেষ হয়ে যাবে। জানি না ছেলেটা কী পরীক্ষা দিচ্ছে।
হাত পা ধুয়ে একটু নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ এখন গোপু সোনাকে ঘুম থেকে তুলবো। তো সকালবেলা তুলিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে অত ভালো লাগে না। আর ওরা বেরিয়ে গিয়ে যাওয়ার পরেও আর কিছু যদি ইম্পর্টেন্ট কিছু থাকে তো সেই দিনকে একটু আগে আগে তুলে দিই। ভেবেছিলাম আগে তুলে দেবো, তারপর বললাম না থাক, কালকে একটু লেট করেই শুয়েছি আর সকালে বেশ ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে শুধু শুধু তুলে দিয়ে কেন কষ্ট করাবো। তো এখন গপুকে তুলবো, তুলে নিয়ে আমি রেডি হব টুকলুকে আনতে যাওয়ার জন্য। আর তার আগে যদি সময় পাই তো আরও কিছু কাজ করে নেব। যে গপু ঘুমোচ্ছে, ওঠো গপু, ওঠো ওঠো। কখনো কখনো গপুকে আমি তুলি, আর কখনো কখনো টুকলুও তুলে দেয়। টুকলু, এই যে আমার গপু। গুড মর্নিং সবাইকে। ওঠো ওঠো, ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। নাইট ড্রেস পরেছিল, তখন নাইট ড্রেস চেঞ্জ করব, করে যেটা পরেছিল কালকে সেটা এখন পরিয়ে দেবো। দিয়ে এখন গপুকে সকালের খাবারটা দেবো, দিয়ে স্নানটা পরে করাবো, কারণ এখন না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আমার নিজেরই, তো এখন আর করাবো না, স্নানটা একটু বেলার দিকে করাবো। আমার এখানে দোলনা ছিল ঠাকুরের, কিন্তু সব সময় ভালো লাগে না দোলনার মধ্যে, একটু রিস্কি হয়ে যায়, জায়গাটা কম। এখানে কিছু একটা আমি কাঠের বানাবো গোপুর বসার জন্য, ইচ্ছা আছে। একটা অনলাইনে দেখেছিলাম, কিন্তু সেটার অনেক অনেক প্রাইস দেখাচ্ছিল, তো সেই জন্য আর ওটা আমি ভাবছি ওইটাই আমাদের এখানে কাঠের দোকানে গিয়ে আমি ওটার স্ক্রিনশট নিয়ে দেখাবো ফটোটা, যে ওইরকম কিছু যদি একটা হালকার উপর বানিয়ে ফেলতে পারে। আর এখানটা জায়গাটা আমার অনেকটাই কম, আর ঠাকুরের আসনে আমি গপুকে রাখি না, ঠাকুর যেখানে আছে অন্যান্য ঠাকুর, মা যেটা পুজো দেয় শাশুড়ি মা, তো ওইখানে রাখিনি আমি, কারণ ঘরে আমাদের সাথেই আমি ওকে রাখতে চেয়েছিলাম, তো ওই জন্য এইখানেই আলাদা করে ব্যবস্থা সব কিছু। জামাটা পরিয়ে দিলাম। এবার গপুকে আস্তে আস্তে সোয়েটার পরাতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ছে। আজকে তো বেশ ঠান্ডা লাগলো সকালবেলা, কালকে লাগছিল না অতটা, আজকে লাগছে। এই যে গপুর হার, হারটাও পরিয়ে দিই। শীতকালে তো সুন্দর করে সাজুগুজু করে বসাই যায়, গরমকালে একটু কম সাজুগুজু করতে হয়, গরম লাগে, কিন্তু শীতকালে ভরপুর সাজুগুজু।
ব্যাস হয়ে গেল। আমি এখন রেডি হচ্ছি টুকলুকে আনতে যাবো বলে, ঠিক আছে? এবার ওগুলো একটু ইগনোর করো, ওগুলো এখনও ক্লিন করা হয়নি, জাস্ট ঘর মোছা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কারণ সেটা রাজা পিসি করে দিয়ে চলে গেছে। এবার যেটা বলছিলাম যে যখনই আমি রেডি হই টুকলুকে আনতে যাওয়ার জন্য, তখন রেনি একটা জিনিস করে, সেটা সম্ভব হলে আমি এখন দেখানোর চেষ্টা করব তোমাদেরকে, ঠিক আছে? কী হয়েছে? কি চাই? কি নিয়েছিস? কি নিলি? আমার গার্ডেন নিয়ে পালালি? ড্রয়ারটা খুললেই ড্রয়ারের মধ্যে গার্ডার থাকে, জানে, ওখানে খুঁজবে খালি, আমি ভেতরটাই ঢুকিয়ে রাখি যার জন্য। আর মাঝে মাঝে যে কম্পিউটার টেবিলের এই যে এই জায়গাটা আছে এটাকে বার করে, মানে ও ভুলে যায় যে ড্রয়ারটা এটার উপর না এটার উপর। তোমাদের সবার সাথে একটা ভালো জিনিস শেয়ার করি, মানে একটা কথা, কোনো জিনিস না, ভুল বললাম, একটা কথা শেয়ার করছি যে আমি প্রচুর প্রচুর ভিডিও দেখি, নানান ধরনের রিলস দেখি, বিউটি কন্টেন্ট যেগুলো আছে বা ফ্যাশন এইসব রিলেটেড ভালো লাগে, মেয়েরা যেগুলো পছন্দ করে সেই সব জিনিসপত্র। তো অনেক ইউটিউবার, অনেক বড় বড় মাপের মানুষেরা তারা নানান রকম টিপস দেয়। তো আমি টিপস দেওয়ার কেউ না, আমি ভীষণ পাতি একজন সাধারণ একটা মেয়ে হিসেবে তোমাদেরকে বলছি যে আমরা ময়েশ্চারাইজার, ফেস ওয়াশ সব ভালো ভালো ইউজ করি, কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা সেটাই আমরা ইউজ করি না। ইভেন আমিও করতাম না, আর এখনও এটার পিছনে আমি এমন কিছু হেভি অ্যামাউন্ট ইনভেস্ট করিও নি বা অত ভালোভাবে। একটা সাধারণ জাস্ট দেখো, একটা সানস্ক্রিন, এইটা VLCC-র প্রায় 1 বছর হয়ে গেছে কিনেছি, তো ডেট ওভার হয়নি, ডেট এখনও রয়েছে, 1 বছর হয়ে গেছে বললাম। কিন্তু এটা VLCC তখন নিয়েছিলাম, জাস্ট একটা জাস্ট ভালো কোম্পানি থেকে নিয়েছিলাম, আর কিছুই না। ভালো হবে কি মন্দ হবে কেমন হবে কিচ্ছু জানতাম না। প্রথম প্রথম ইউজ করেছি, তারপর বন্ধ, এটা পড়েই ছিল পড়েই ছিল। তো তারপরে আমার মুখে অনেকটা চেঞ্জ দেখেছি যে বয়স তো হচ্ছে, রিঙ্কলস হবে অনেক, দেখো ডার্ক স্পট আছে, অনেক কিছু হচ্ছে, চোখগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে। আর টুকলুকে স্কুল থেকে আনতে যেতাম, তো তো যেটা বলছিলাম, একটা সাউন্ড আসছিল দেখে আমি স্টপ করে দিলাম, যে সানস্ক্রিন বিষয়টা আমার একদম ভালোই লাগতো না, এখনও খুব একটা ভালো লাগে না, কারণ সানস্ক্রিন মাখলে একটা, বিশেষ করে গরমকালে ভীষণ ঘাম হয় আমার, তো ঘাম হয়ে বেরিয়ে চলে যায়। কিন্তু এটা শীতকাল, শীতকালে অবশ্যই সানস্ক্রিন মাখতে হবে গরমকালের মতোই। সানস্ক্রিনটা মাখার পর যেটা দেখলাম, আসলে টুকলুকে স্কুলে আনতে যাই, সেই সময়টা খুব রোদ লাগে, তো দেখলাম পুরো ট্যান, আমার এখান থেকে এরকম ট্যান পড়া, পিঠে তো বিশাল ট্যান পড়া, আর হাত দুটো, ফেসেও বেশ ট্যান পড়েছিল, এখন অনেকটা রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, বেশি কিছু করিনি, নর্মাল যা করি তাই করেছি, কিন্তু তার সাথে এই সানস্ক্রিন যেটা দেখালাম এটাই লাগবে এমন কোনো কথা নেই, যে কোনো সানস্ক্রিন যেটা তোমাদের পছন্দ হয়, যেটা তোমাদের স্যুট করে, তো সেই সানস্ক্রিন তোমরা লাগাতে পারো, অবশ্যই অবশ্যই লাগাবে। যদি বাইরে যাও তাও লাগাবে, না হলেও রান্না করতে গেলে ছাদে যাচ্ছি, টুকটাক তো সানলাইট লাগছেই, তো সকালবেলা ময়শ্চারাইজারের পর অবশ্যই, শীতকালে লাগালে কিচ্ছু হয় না, এটা একটা হোয়াইট কাস্ট ছাড়ে, কিন্তু আমি দেখছি শীতকালে আমার অতটা অসুবিধা হচ্ছে না এটা মেখে, তো শীতকালের মধ্যে এটা আমি শেষ করে দেবো। আর গরমকালে একটা জেল বেস কোনো ভালো কোম্পানি সানস্ক্রিনে অবশ্যই আমি ইনভেস্ট করব, কারণ সানস্ক্রিনটা মাখার পর আমি অনেকটা চেঞ্জ দেখেছি স্কিনে। ট্যানটা তো অনেকটা, ট্যানের সমস্যাটা আমার মিটেছে, পড়ে যাওয়াটা তো আর রিমুভ হয় না, কিন্তু নতুন করে ট্যান তো পড়ছেই না, তার সাথে চোখগুলো কালো কালো হয়ে গেছিলো, দাগগুলো কিছুতেই যাচ্ছিল না, সেই বুড়ো বুড়ি হয়ে যাচ্ছিলাম। পরিষ্কার কথা, যে বয়সের যে ছাপটা মুখে পড়ে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিলো। কিন্তু বেশ কিছু দিন ধরে আমি একটা ভিডিও দেখার পর যে এটা ইউজ করছি, যে ভীষণ ইম্পর্ট্যান্ট এটা, ভীষণ ভীষণ, একজন ডাক্তারের ভিডিও আমি দেখেছিলাম, সে বলেছিল, তো তারপর থেকে আমি ইউজ করে সত্যি দেখছি যে সানস্ক্রিনটা মাখলে কি হয়, এটা তোমাকে আলাদা কিছু স্কিনে গ্লো এনে দেবে না, কিন্তু তুমি যে বাকি জিনিসগুলো ইউজ করছো, ময়েশ্চারাইজার বা কোনো প্যাক যা কিছু, সেটাকে বেশ প্রোটেক্ট করে। তো অবশ্যই অবশ্যই একটা ভালো সানস্ক্রিন, ফেস ওয়াশ, ময়েশ্চারাইজার যাই ইউজ করো, একটা ভালো সানস্ক্রিন অবশ্যই ইউজ করা উচিত। এটা কোনো জ্ঞান ট্যান দিলাম না বা এক্সপার্টের ওপিনিয়ন কিছু দিলাম না, আমার যেটা মনে হয়েছে আমার এই ছোট্ট জীবনে ছোট্ট ব্রেনে যেটুকুনি আমি বুঝতে পেরেছি সেটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তারপর তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে, আমি তো জোর করে কিছু করাবো না। যাই হোক, আমি সানস্ক্রিনটা মেখে ফেলেছি, আমি হয়ে গেছি রেডি। এখন যাবো টুকলুকে স্কুলে আনতে। আর এই যে নিজে নিজে পাকাম করে হেয়ার কাট করেছি, ওই ভিডিও দেখার ফলাফল খারাপ হয়নি। সামনে নিয়ে এরকম করে যে সোজা কাটলে পিছনটা লেয়ার হয়, ওরম টাইপের চেষ্টা করেছি, জানি না, নিজে দেখতেও পাচ্ছি না যে পিছনে কি হয়েছে না হয়েছে।
কিন্তু চুলটা ভীষণ বাজে অবস্থা, এত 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 পরিমাণ চুল উঠছে, কেটে ফেলেছি।
তিবানকে স্কুল থেকে আনার পর আমি এখানে শাক কোচাচ্ছি। এই শাকটা আমাদের পাশের বাড়ির কাকিমা তাদের দেশের বাড়ি বাঁকুড়া, সেখান থেকে নিয়ে এসছে, তাই দিয়েছিল। তো বেশ টাটকা টাটকা ছিল শাকটা কচি, তাই ভাবলাম আজকেই এটা রান্না করা যাক।
তিবান বাবু তো পরীক্ষা দিয়ে চলে এসছে, ওর পরীক্ষা নাকি খুব ভালো হয়েছে, জানি না। বেরিয়েই বলছে যে মা আমি সব সুন্দর করে লিখে দিয়ে চলে এসেছি। খুব ভালো, যাই হোক লিখেছে, এটাই অনেক। এবারে ওর একটুখানি শরীরটা বেশ কিছুদিন খারাপ ছিল বলে পড়াশোনাটা একটু কম হয়েছে, তো ভীষণ চিন্তায় ছিলাম। এখন দুদিকে কাজ করছি, একদিকে জামা কাপড় কাচছি, মেলে আসছি, আবার এদিকে ঘরটাও একটুখানি পরিষ্কার করছি। তার আগে শাক কাটলাম দেখলেই। আর তিবানের স্নান হয়ে গেছে, আসার পরেই ওর পটি পেয়ে গেছিলো, তো একবারে পটি করে স্নান টান করিয়ে দিয়েছি। তো আমার একটা বিরাট বড় কাজ আজকে আগে আগে হয়ে গেছে, যার জন্য একটু হালকা আছি। আর অল্প কটা জামাকাপড় বাকি আছে, সে কটা কাচবো, কেচে নিয়ে তারপর যাবো স্নান করতে।
এই বছর যেরকম শুয়োপোকার উৎপাত হয়েছিল, বাপরে বাপ, সেই রকম দেখো প্রজাপতি। এই আম গাছটায় রোজ যখন ছাদে উঠি দেখি অনেক প্রজাপতি ওড়ে, আর সব প্রজাপতিগুলো সেম কালারের।
তুমি এখানে বসছো? চলো নিচে চলো রেনি, চলো নিচে চলো। বুঝেছিস? কি রে বাটারফ্লাই, তোর কি হয়েছে?
কি আছে? দুধ খাবি?
ও দুধ খায়? কি খায় ও?
মধু। আর দেবো মা।
দে।
ইয়ে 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 ইয়ে। বাটারফ্লাই তুই কি করতে একটু? মধু খেতে তো দাঁড়াও দিচ্ছি।
বাটারফ্লাইটার মনে হয় শরীরটা ভালো নেই।
বড় ভালো নেই চলি।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এলাম একটুখানি ছাদে, জামা কাপড়গুলো তুলতে হবে। তো এখন তো বেলা খুবই ছোট, তো সেই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড় না তুললে সন্ধে হয়ে যাবে। টুকলু ঘুমিয়ে পড়েছে, রেনিও টুকলুর পাশেই ঘুমায়, তো ওরা দুজন ঘুমাচ্ছে। আমারও খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর একটু আগে করতে পারলে হালকা একটু রোদটা পেতাম, হয় না এত কাজকর্ম করে। আর যেদিন জামা কাপড় কাচি সেদিন তো একটু লেটই হয়ে যায়। চুলটা বেশ ছোট লাগছে, এতটা মতো কেটেছি। যাই হোক, যা চুলের অবস্থা, প্রচুর প্রচুর চুল উঠছে আমার। দেখি চুলটায় একটু কিছু লাগাতে হবে কি, এখনও কিছুই লাগাইনি, এইভাবেই চলছে। অনেক জামা কাপড় আছে, এবার বেছে বেছে কোনগুলো শুকিয়ে গেছে সেগুলো আগে রেখে আসবো, তারপরে আবার একটু ভিজাগুলো নিয়ে নিচে ঘরেই একটুখানি মেলবো, শুকিয়ে যাবে। এটা একটা কোকিল ঘুরে বেড়াচ্ছে ছাদের মধ্যে, কোথায় গেল? আরে সূর্যি মামা। জামা কাপড় তোলা সব কমপ্লিট, এবার যাব নিচে গিয়ে একটুখানি শোবো, একটুখানি রেস্ট নেব। তারপর আবার এই এত জামা কাপড় ভাঁজ করতে হবে, যেগুলো শুকিয়েছে যেগুলো শুকায়নি সেগুলো একটুখানি মেলেও দিতে হবে, সন্ধে দিতে হবে, অনেক কাজ আছে।
এখন হয়ে গেছে রাত্রিবেলা, তন্ময় চলে এসেছে বাড়িতে, আর ওকে একটু মুড়ি মেখে দিচ্ছি এখন। আর সন্ধ্যের পর থেকে সেরকম ভিডিও করা হয়নি, কারণ টুকলুকে পড়ানোর জন্য অনেক স্ট্রাগল করতে হয়েছে আমাকে। তাই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।